কিন্তু তার পরমায় মাত্র বারো দিন।
না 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 মনিবর না, আমি আমি পিতা হওয়ার সঙ্গে সঙ্গে আবার আবার ওই বারো দিন পর আমি আবার হয়ে যাব পুত্রহারা। আপনি আপনি এই বাক্য ফিরিয়ে নিন মনিবর, এই বাক্য আপনি ফিরিয়ে নিন। ছেলের জন্য আমার তো কোনো ছেলে নেই মনিবর, আমি এখানে এসেছি আমার এই তাবিত প্রাণকে বিসর্জন দিতে।
হবে
হবে
তোর ছেলে হবে।
আমার আমার ছেলে হবে মনিবর।
মনির বাক্য কোনোদিন অলঙ্ঘন হবে না, কিন্তু তার পরমায় মাত্র বারো দিন।
না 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 মনিবর না, আমি আমি পিতা হওয়ার সঙ্গে সঙ্গে আবার আবার ওই বারো দিন পর আমি আবার হয়ে যাব পুত্রহারা। আপনি আপনি এই বাক্য ফিরিয়ে নিন মনিবর, এই বাক্য আপনি ফিরিয়ে নিন। মনিবর, কেমন করে আমি সহ্য করব? আপনার আপনার বাক্য আপনি ফিরিয়ে নিন মনিবর।
আমার বাক্য ফিরে আসবে না রে মূর্খ, আমার বাক্য কখনো অলঙ্ঘন হবে না।
মনিবর মনিবর, ইহার কি কোনো কোনো পথ নেই?
আছে,
আছে,
যদি ওই বারো দিনের ছেলের সঙ্গে বারো বছরের মেয়ের বিবাহ দিতে পারি, শুধু তাই নয়,
তাই নয়?
পুত্র পুত্র বধূকে বিবাহের রাত্রি বারো বছরের জন্য যদি নির্বাসন দিতে,
হ্যাঁ, না, হে খোদা, হে খোদা মেহেরবান, এই জ্বালা আমি কেমন করে সহ্য করবো মেহেরবান? এই বারো দিন বারো দিনের ছেলে আমি নির্বাসনে দিয়ে আমি কি করে কি করে আমি গৃহে বাস করব? মণিবর, মণিবর, এর কি কোনো বিকল্প কোনো পথ নেই? তোমার বাক্য তুমি ফিরিয়ে নাও মণিবর।
আমার বাক্য মানলে আশীর্বাদ, আর না মানলে অভিশাপ।
না না মানলে অভিশাপ! মনিবর, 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 মনি, কেমন করে কেমন করে আমি সহ্য করব? হে খোদা, হে খোদা মেহেরবান, আমাকে আমাকে এই সব সহ্য করার শক্তি দিন, আমাকে সাহস দিন, সাহস দিন। না, এখানে আমি আর বিলম্ব করব না। হয়তো আমার জন্যে আমার বেগম জাহানারা হয়তো হয়তো আজ কোথায় কোথায় কেঁদে বেড়াচ্ছে। আমি যাব, আমি সব কিছু সমাধান দেবে আমার বেগম জাহানারা। আমি যাব।